আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা আমরা ঘুরবো, খাবো দাবো, আনন্দ করবো এবং তোমাদেরকে সব দেখাবো। চলো তোমাদেরকে দেখানো যাক।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل.
গাইস, আমরা এখন আছি সমুদ্রের ভিতরে। দেখো কি সুন্দর ঢেউ। গাইস, আমরা এখন তান্দুরি চা খেতে আসছি। দেখো আমাদের সাথে আছে খবির ভাই, এই যে লিটন ভাই।
অর্ডার করছে আর কি।
আমরা অর্ডার করছি, আমাদেরকে চা দিতেছে।
এই একটা দিচ্ছি, আপনাকে দিব তো বলছেন, একবার শুনছি, একটু দেওয়ার সুযোগ দেন আমাকে।
এখানে দেখতে পাচ্তাছো লিটন ভাই কই, লিটন ভাই কিনতাছে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও কিছু পাইতাছে না। কি কিনতাছেন ভাই জায়গা?
আরে বেন কিনতেছিলাম, চুরি কিনতেছিলাম, পছন্দ হয় না তো।
ভাই। হে কি আরবো?
একটাও কিনবো না ভাই, একটু বললাম ভাই, মাইন্ড করেন না। এই বাজার সব দোকানদার আসা একটা কিছু কিনবো না। জানা থাকলে মারতো
গাইস, এখন আমরা যাইতাছি সমুদ্রের পাড়ে। এখানে দেখ মার্কেট করলো। তো এখন আমরা সমুদ্রের পাড়ে যাব। সমুদ্রের পাড়ে গিয়ে তোমাদের সমুদ্রের যে রাত্রের সাউন্ড আছে ওইটা শুনে চলো। রাত যত গভীর হয় তত পানি আরো আগে আসে। বিকালবেলা তোমরা দেখতে পাচ্ছিলে যে পানি আরো অধিক ছিল, এখন পানি আস্তে আস্তে আরো আগে আসতেছে। গাইস, সমুদ্রের সাউন্ডটা শোনো কি সুন্দর।